বান্দা তুই সুবহান কইছত কিল্লাই? কয় হ্যাঁ, মূর্তি আপনার সাথে শরিক হইতে পারে না, আপনি একক আল্লাহ, উলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়ত আপনার কোনো শিরক নাই। আল্লাহ কো তাইলে তুই তো বহুত শেয়ানা হয়ে গেছ বান্দারে, রব কইছত কিল্লাই? আল্লাহ আপনি তো আমার রব, সামান্য আমার বাপের বীর্য থেকে আপনারে মহব্বত করি বানাইছেন। ও আল্লাহ, কত কোটি কোটি বীর্য আর আব্বার লুঙ্গির লগে লাগি গেছে, আপনি এগুলো তো বানানো আরে মহব্বত করে বানাইছেন। 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে অক্সিজেন আনতে আছেন। সূর্যের এক সেকেন্ড জ্বালাইতে আপনার 30-40 লক্ষ টন লাকড়ি খরচ হয়, সেখান থেকে 5 কোটি তারপরে পরমাণু বিদ্যুৎ উড়ায় ফেনি তারাইলে ফাটাইতেছেন 26 ডিগ্রি 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গাছের পাতার ভিতরে ভরে দিয়েছেন 200 কোটি ছিদ্র ছাঁকিয়া, তারপরে এটা অক্সিজেন দিতে আছে আমার এই নাকে লাগাই রাখছেন আল্লাহ। তারপরে সেখানেও ফুসফুসে আসে 200 কোটি ছিদ্র, এইভাবে ছিদ্র টানিয়া অক্সিজেন ঢুকিয়া লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকাকে ধাক্কা মারে আয় বাঁচি রয়েছি। আপনি আমার কবর হাসর মিজান পুলসিরাতে খাওয়াইবেন, আপনি তো আমার রব। আল্লাহ গো বান্দা, তুই তো তাইলে 10টি শেয়ার হয়ে গেছ, অন তুই আমার আলা কইছত কি নাই, মহান আয় বড় আয় কত বড় তুই কেন জানস? আল্লাহ ও চিনি, ও আপনার চিনি, আপনি কত বড়। এই সৌরজগতের 53টা গ্রহ নিয়ে এই জগৎ, পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। সূর্যের ফোলা একটা আছে মোড়া হোলা এমিক্রন সিটি নক্ষত্র, এতে সূর্য থেকে 2 কোটি গুণ বড়, 2 কোটি সূর্যের হাতে রেডের ভিতরে আড়ায় এই মহাশূন্যের। এরপরে আছে তারপরে মিল্কি ওয়ে ছায়াপথ বিশ্ব, তারপরে আছে cluster, super cluster, triple super cluster, এইভাবে 9টা জগৎ শেষ। মহাশূন্য আর মেশিনে কাজ করে না। বিজ্ঞানীরা কয় আমরা 0.01% আবিষ্কার করছি, আর 99.99 পয়েন্ট অনন্ত মহাবিশ্ব খালি। আল্লাহ এ খালি স্থানের উপরে ও মাবুদ, এর উপরে প্রথম আসমান হিডা আরো বড় হে জগৎ, তার উপরে বড় দ্বিতীয় আসমান, তার চেয়ে বড় এবং দূরে তৃতীয় আসমান, এইভাবে 7 আসমান পেরিয়ে আল্লাহ 70,000 নূরের পর্দার দেশ, সেগুলো আরো বড় আল্লাহ, তার চেয়ে বড় মালায় আল্লাহর পঞ্চম মঞ্জিল সিদরাতুল মুনতাহা, এগুলো আরো বড়, তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়ে গো বান্দা, তুই এই ফিলিংস নিয়ে আমার সেজদা করছিস, সুবহান রাব্বিয়াল আলা, কথা দিলাম তোর মতো মহব্বতের বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি রেখেছি। ও যুবকেরা বুঝলা না রে, যুবকেরা রে, দুনিয়ার লাই পাগল হইছ। আহারে যুবক, হাফ প্যান্ট দিয়ে হুন্ডা চালায়, চালা না আসেনি তালা লিয়া। আচ্ছা হাফ প্যান্টটাতে হিন্দি বইছ, আচ্ছা দুঃখ নাই আর খরচ তো তরক করছ। হুন্ডার সিটের মধ্যে রানটা রাখলে রানটা কার্পু মাছের ডিমাওয়ালা কার্পু মাছের লানিয়ে এনে সরাই যায় না, সরাই গেলে ওই যে হাফ প্যান্টের মাথাটা এমনি আগ করে থাকে, আগ করে থাকলে আরো 2 ইঞ্চি দেওয়া যায়। তাহলে 2 ইঞ্চির দিকে খেয়াল করলে আর তোর AK-47-এর মাথাটার দিকে খেয়াল করলে মাত্র 1 ইঞ্চি হাত। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে।
আই কই না আর মার খাবাই তুই আটস তুই কস কবলে নাই। ও ভাই নাই রে, আছে রে কর। আই হেদিন না হযরত টিকটক শরীফে ভিডিও একখান দেখছি, কিয় টিকটক কিয় রে দেখছি বান্দর একটা কুত্তার লগে খেলাইতে আছে, কুত্তার গার মধ্যে সিটতি হতে উঠতি হতে কুত্তাও আসে, এমনি ফিরে হতে গড়ায় বান্দর গাছ ওরা। এবার কুত্তার নিচের দিকে ঠোঁটিটা টানিয়ে নাক করায়, এবার জিরবা বার করে জিরবারে টানে, এত লম্বা বার করে লেছে জিরবার, কুত্তা জিরবে বার করে লেছে, এতে কুত্তা জিরবারে লাগায়, নিজের জিরবাতে লালা এটা লাগায়, টেস্ট চায় আর কি, মজা কেমন। কুত্তা কিচ্ছু মাতে না, কুত্তা আসে এত খেলায়, কুত্তে রয়েছে কুত্তা, ওরে বান্দর তো বান্দরে গার মধ্যে গড়ায় গড়াগড়ি করে ফাঁপ করে এবার কুত্তার আন্ডা ধরে দিছে টান। কুত্তা মুহূর্তে মেসাজ করা করে এত হ্যাঁ করে কামড় দিতে লাগছে, কুত্তার গারুপ দিয়ে উড়িয়ে তানজা করে ধরিয়ে লেছে। কুত্তা তো এত ঘ্যাঁ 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 কামড়াই ফেললে পাগল হয়ে গেছে, ওরে এত গলা চাবি ধরে এবার মাথা খোঁড়ে, মাথাতে এবার উন খুলে মুহূর্তে কুত্তারে নিয়ন্ত্রণে লই আনছে। তা আমি চিন্তা করলাম কি রে ঘটনা কিতা, 10 সেকেন্ডের ভিতরে এত ঘটনা ঘটি গেল, কুত্তা তেমন নিউট্রালে চলিয়েছে, একটু আগে কুত্তাকে এত কামড়াইতে লইছে। কুত্তার কথা হইলো ভাই যত জায়গাত ধরছ জিরবে টান দিছ, তারপরে ইয়েন দি গুতা সিয়েন দি গুতা, আর মনে কষ্ট কেন? আয় কুত্তার বাচ্চা, কুত্তা হইলো আর একটা ইজ্জত আছে, তুই আর আন্ডা ধরলি কে? আন্ডা ধরো না, আন্ডার সামনে দিয়ে যেটা আছে রাইফেল মূলত এটা ধরে টান দিছে। আয় দেখছি তাইলে কুত্তারও সরম আছে, আসেনি? ওই আঙ্গ তারাইলার ফেনির যুবকের গ সরমে নাই গো, আসেনি এত সরম? মায়েরা ফেনি কলেজে যায়, ক্যাডেট কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, আঙ্গ তারাইলার যুবকের ওই এন ব্রিজের এন হুন্ডা কাজ করি খাড়ায়, 8:30 বাজে, সকাল 8:30 বাজে গেন্ডি কাজ করি খাড়ায়। তা মায়ের দিকে গান করে হইলা না হইলা না রে, মেয়েটা নে মায়ের দিকে তুমি হইলা না আমার, মায়ের দূর বেদ পাইলা বিউ, কথা দিয়াও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার। নাউজুবিল্লাহ কাইল্লা কেন? নাউজুবিল্লাহ জানাতে না পকেটে তো অস্তে আনের নাউজুবিল্লাহ, জোরে পিক আপ দিবি, জোরে গা। যুবক তোর গান হবে, হুন্ডাটা চালাবি, কলেজের দিকে যাবি, তুই এভাবে গাইবি, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আল্লাহর, আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার, আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। আল্লাহু আকবার। ও ভুবনে গাথিলা তুমি মিছে প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখেরই জ্বালা। ও ভুবনে গাথিলা তুমি মিছি প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখেরই জ্বালা। হুর হাসে তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না মাওলার, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার। ঘুমাইয়ে গেল তোকে তো দিনের বেলাও ঘুমাইয়ে। আঙ্গো গ্রামে একজন আসিল, কথা তো নেটে চলে যাবে, এর নাম করলে বুড়িগা আল সইতে সইতে ঘুম যাইতো। এই আন আঙ্গো হে ইচ্ছা বুড়িগা করে অন দেয়া যা জোয়ান হয়ে গেছে, জোয়ান ঠিক হেতে আসলে ও আজ দিনের বেলা ঘুম যায়, গরমে ঘুমাইছে হাতে ঘুমাইয়ে নি। তাহলে আখেরাতের দরকার আছে কিনা? কত নিয়ামতের অফার দিচ্ছে আল্লাহ জাল্লাহ শাহানু আমাদেরকে। নাজরানের এক বুড়িগা 200 বছর বুড়িগা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসদে আইছে, সালাম কালাম দিছে, আসসালামু আলাইকুম বাতিজা প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন কেমন আছেন? কজেডা আছি ভালো। কজেডা ও তামাম পৃথিবীতে সবচেয়ে বুড়া মানুষ আমনে, আপনার কাছে দুনিয়ার ইন্টারভিউ নিতে চাই। ও যেটা ককি 200 বছর হায়াত পাইছেন, আপনার কাছে কেমন মনে হয়? আমিরুল মুমিনিন মনে হয় যেন এক দরজা দিয়ে আইছি আর আরেক দরজা দিয়ে বাইর হইতেছি। হয়াত যতই পান লাভ নাই, হয়াতের কাজে লাগান, কাজে লাগান। এই পৃথিবীতে এসেছি আর কোনোদিন আর মরার পর আমরা আসবো না, ঠিক কি না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার জীবনটা হচ্ছে একটা নাটকের মতো। কিরে আনোয়ারের বেলে হুত হইছে? হুত হইছে আলহামদুলিল্লাহ। কয়েক বছর পর কিও কিতা করে কম আপনারা জানেন না, আনোয়ারের হুতিজ্ঞা গোল্ডেন এ প্লাস পাইছে। কয়েক বছর পর গ্রামের মানুষ বলা বলি করে আনোয়ারের হুতে কি অবস্থা, কম হেমিয়া উপজেলা নির্বাহী অফিসারে গেছে, তোমার বুঝি খবর নাই। এরপরে কিছুদিন পর প্রশ্ন করে হেমিয়ার হুতের খবর কি? হায় হায়, তার হুত তো রিটায়ার্ড করি এখন গর্বইডা। এর কয়েক বছর পর জিজ্ঞেস করলে ফোরকান মেম্বার কেমন আছে? কাহারে ওনার তো 6 মাস জবান বন্ধ, উনি মানুষেরও চেনে না। কয়েক বছর পর যদি আবার খবর লয় কম্মা হেমিয়া গত মাসে মরে গেছে, আপনারা বুঝি জানেন না। এটাই আফসারি জীবন। আল্লাহ কো বান্দা আখিরাতের দিকে আসো, এ দুনিয়া থাকার জায়গা নয়, চলে যেতে হবে ইচ্ছায় অনিচ্ছা। তোমাদের বাড়ি জান্নাত। এই কথাটা বুঝে ফেললে আল্লাহ লক্ষ লক্ষ পয়গাম্বর পাঠাইছে। এইভাবে কোটি কোটি মাহফিল বিশ্বের মধ্যে হচ্ছে, কথা ঠিক কিনা? আমরা আপনাদেরকে বুঝাতে পারতেছি না, আল্লাহর দিকে আনতে পারতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম তারালিয়া গ্রামে দিয়ে জাল লাগছে একদিন কলমার দাওয়াত দিত, দেবীপুরের দিকে যাইব, সাহায্যে তারালিয়া এ পুরা গ্রামের কোনো চিহ্ন নাই, সব মানুষ উপর হয়ে মরে রয়েছে। তো তারে আল্লাহ স্পেশাল ক্ষমতা দিছে, তিনি কোনো কবরের দিক দিয়ে যাই যদি কম বিজনিল্লাহ, আল্লাহর বান্দা ওড়ো আল্লাহর হুকুমে মৃত মানুষ জীবিত হয়ে যেত। উনি চায় দে পুরা গ্রাম উপরে রয়েছে, নিশ্চয় কোনো খোদার গজব, নয়তো একসাথে সব মানুষ মরত না, গ্রামে ডাকা উল্টি রয়েছে জনপদিডা। এক কবরের কাছে যাই কইল কুম্বেজ নিল্লা, এটা কইছি আর মানুষ গৌসে কৌজুর কিনলেও ডাক দিছেন, কিনলে কষ্ট দিলেন, কইরে তোরা যে তারাইল্লার মানুষ বেগ গুণ এভাবে মরে রয়েছে, ঘটনাটা গীতা স্বাভাবিক মৃত্যু নয়, নিশ্চয় তোদের অস্বাভাবিক মৃত্যু। হুজুর আপনি ঠিকভাবে ধরতে ইচ্ছেন, আমরা তো ঈসা রুহুল্লাহ, আমরা চিনছি আপনারে নবী, আমরা খোদার গজবে মরছি। কি অন্যায় করছ তোরা? আমরা নামাজ কলমা তাহাজ্জুদ জিকির আজকার একামতে দিনের কাজ কোরআনের কাজ সব আমরা করছি, তো তাইলে তোকে অন্যায় কিতা? হুজুর আমরা দুনিয়া মুখী ছিলাম, দুনিয়া আল্লাহ পাগল হয়ে গেছি, সুদ খেয়েছি, কভারেটিভের ব্যবসা করছি, বালু ব্যবসা করছি, বালুর তো এক গাড়ি 500 টাকা করে চাঁদা খাইছি। হুজুর আমরা আমল আকলাক সব ঠিক আছে, চাঁদা মান্দা বক সব সিভিলে সারা আলাইছি, এই জন্য আল্লাহ আঙ্গো ব্যক্তি একত্রে মারিয়ে এলাইছে। কত আমনারে মারল, আমনারে তো আফসারি হুজুরের লানি বালা হুজুরের মতো দেয়া যায়। ও নবী, ও নবী, আর গজবে আল্লাহ আলাইছি কিল্লাই হেতা লগে আসিলাম, এই জন্য আল্লাহ কফাফিরু ইলাল্লাহি ওয়া ইলার রাসূল, তোমরা ধরে ফালাও আল্লাহ আল্লাহ রসুলের দিকে। যেই জনপদের মানুষ আল্লাহরে মানে না, সেই জনপদের লগে থাকানোর দরকার নাই। এই সমগ্র পৃথিবীর জনপদের সেরা মহামানব হচ্ছে হামাসের ভাইয়েরা। আল্লাহ তারা হুন্ডা চালায় সাইডওয়াল ভাঙি যার লাগছে মিছিলে মিছিলে জান্নাতের দিকে মৃত্যুর দিকে, কথা ঠিক কিনা? আল্লাহ তা করে এলহাম করে দিছে, থা আচ্ছা থা আচ্ছা যা যা, গুলি আছে রাইফেলে 70-80 গা, এগুন তো 20 মিনিটে শেষ, এরপরে তো মৃত্যু। তারা দেখাইয়া দিছে পৃথিবীরে লাথি মারি আমাদের বাড়ি জান্নাত, আমরা নবীর বংশের ফোলা 5000 বছর ধরে বাঁচতেছি এখানে, আমাদের বসবাসের জায়গা বিশ্বের মানুষ আঙ্গ বিচার করলো না, এরকম বেদ দিকটা বিশ্বে আঙ্গ থানার দরকার নাই, আমরা যাই গই যাই গই, শুধু হামাসের গো ফিলিস্তিনের গো বদদোয়া এই বিশ্বটারে আল্লাহ তৃতীয় মহাবিশ্বযুদ্ধের কবলে ফালাইব, ঠিক কিনা? আফসারির হুজুরের হতে ভালা করি হরে মাইয়া ভালা করি হরে প্লাস স্ক্রু ড্রাইভার এই রেঞ্চু হায় আয় আর ওয়াইফের কইলাম হরালিয়া বন্ধ করো কোকা, এক ফিলিস্তিনের হলা মাইয়ারা উঠতে পারে না, আঙ্গলান কিনলে হইব, সারা পৃথিবীর হরালে আল্লাহ বন্ধ করব। করোনা বাইসব দিয়ে আল্লাহ বেকের হরা বন্ধ করছে নি, আল্লাহ ক সিলেবাসে আর কোরআন নাই, আর নবীর জীবনী নাই, থো তোর হরালিয়া লকডাউন, কলেজ স্কুল বন্ধ সারা পৃথিবী, যা আর হরণ লাগতো না, জানুয়ারি জানুয়ারি মাস মারি ডুলা ধরি দুন July August September October November December বরাবর থো তোর বরাবরই ওরা বাপ সব বাপ হরা বন্ধ। এই বিশ্বের মানুষকে আল্লাহ আযাবে ফালাইব, সব মানুষ দুনিয়াদার হয়ে গেছে, কে কারে মারি খাইব।
এরপর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটা মজার ঘটনা আনছে, বাদশাহ জুলকারনাইনের ঘটনা। পৃথিবীর উত্তর মেরুতে ওনার একটা প্রদেশ আছে, পুলিশ সুপারের পাঠাইছে, যাও তুমি খবরটা নিয়ে আইও, এরা ট্যাক্স ম্যাক্স দিতেছে না, ঘটনাটা কি? এবার পুলিশ অফিসার যাইছে, দেখি এনের মানুষ তারাইল্লার মানুষ, দোয়ান দাম নাই, টিয়া হয়েছে কিচ্ছু নাই, কত দিব ট্যাক্স? হ্যাঁ, তারা ব্যক্তি মূলা করে, কফি করে, তারপরে গম বাদাম টাদাম করে খায়, বেচা কিনা নাই, কারো কাছে বাদাম আছে, কারো কাছে ভুট্টা আছে, এড়ি দিয়ে অদল বদল করে খায়। তারা প্রাণীও জব করে না, তারা এভাবে চলে। তারা ও দেবী ভূত যাইবার সময় কবরস্থান বাইর, প্রত্যেকের সামনে বাইর গাঁটার আগে কবর আছে, কবরের ইয়ানো দুই রাকাত নামাজ পড়ে। আর দেবী ভূত তো কামটাম সারি আয়, গুণমতি জলা শ্বশুরি জলা তো কামটাম সারি বাইর প্রবেশ করবার আগে উজু করি তারা দুই রাকাত নামাজ কবর হরে। তাগো অবস্থা দেই পুলিশ অফিসার আইজিপি অবাক হয়ে গেছে। এবার আইসে বাদশাহ জুলকারনাইন, যারে আল্লাহ তামাম জগতের পৃথিবীর ক্ষমতা দিছে, কীয় খবর কি কো জাহাপনা, দেখলাম এই এই ঘটনা, আচানক মানুষগুলার জীবন। রাজার শখ হয়েছে বাদশাহ জুলকারনাইনের, এমন এমন আশ্চর্য ঘটনা ইমাম গাজালি আনে, তামাম বিশ্বের কারো কাছে এই এলেম নাই, এমন এলেম আল্লাহ জাল্লাহ তারে দান করে দিছে। আল্লাহ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিকে আপনি ক্ষমা করে দেন। কোন জাতের আলেম, সুবহানাল্লাহ, কি সিজ আল্লাহ আমাদেরকে দিছে। তার কিতাবগুলো পড়লে তামাম পৃথিবীর সব পড়া নিরস মনে হবে। কি দারুণ পড়া। সময় কই তোদের, সব আসত নেট লই, রিজিকে তো বেশি খায় নেট, বাত নখাই থাকতে পারবো নেট, ল্যাংডা ফিল্ম না আসলে তোর ভালো লাগে না। আল্লাহ এই বিশ্বটারে ট্রিটমেন্ট করবো নেটের উপর, আল্লাহর গজব আল্লাহ স্যাটেলাইট হামলা করবো, করি সারা পৃথিবীর যোগাযোগ সব অফ করে দিব, ওই আগের মতো অ্যানালগ হয়ে গেছে, ঠিক নি রে? তো বেশি খায়, চর্বি জমি গেছে। আগে দে তেল সোয়া তোলা, বালা তেল সোয়া তোলা, হুরি আদি ছটাক আর কেরাসিন তেল আটবা, এটা দিয়ে এক সপ্তাহ সারাইতো, সারাইতো নি? অন এক সপ্তাহ তেল খাই এলে হ্যাঁ 4 লিটার আঙ্গ ম্যাডাম এরা, ঠিক কিনা? একটা হেডের ভিতরে কত তেল, এনে কাঁপে তেলে। আগে এই গড়ি দি হস্তি আগ্রা গোলা ইয়া দি আইক দি অন 12 লাখ টাকা দি ইংলিশ টয়লেটটা বানা লাইছে। ইংলিশ টয়লেট দিকে দিকে চাই কানবি কানবি কিনলে আগা তো নাই, খানা নাই, আগা আইব কত? এই ইংলিশ টয়লেট না আ করে আগ করে থাকবে। মাগো কে গইডি বানাইলে গো মাগো, এটা আইতে চাইলে গোসল বার রোজ যায়, গু ঠাস করি হরি চোখে মুখে হানি ওঠে। আগের মাসাজিটাতে গড়ি দি হইতো, এটাই আসিল বালা, একবারে গড়ি মারি দিত ঠিকই আছিল। ওন কিতে স্প্রে করে ও মাইয়ান দিকে আত লইব হানি না ফাঁসাত দিব, মাথা তুলি যাবো হানি তোর বিবেক কুত্তা মরছে সেটা। আবার আইবি তোরা, আগের যুগে আবার আইবি, বেশি সুখ খাই গেছ তো কমা লাগবো রো, বাগলা হাড়া লাগবো। অত্যাসন্ন বহির্বিশ্বে অত্যাসন্ন পরমাণু হামলাটা মারিয়ে লইব আল্লাহ, রাখতো না। তোরা হাই গেছ দান দাইয়া লাইব, দাইয়া লাইব রে, 18 কোটি মানুষের দাইয়া লাইব। বেশি কিনে ঢাকা বাড়ি কর, বিশ্বের শ্রেষ্ঠ কবরস্থান হইব ঢাকা। সব দিকে কবরে রোমের ভিতরে উতি মরে গেছি। হ্যাঁ, 70 লক্ষ গেলান হানি প্রতিদিন উঠা নিচের তুল তাহানি দিয়ে হরণ কত বৃত্তের শক্তি বাড়তেছে। একজনে দমকাইতেছে, করো তোর আব্বার দেন না হানি নিকাস ইন আসবাহা মাউকুম গাওরা ওমাইয়াতিকুম বিমাইম মাইন। যদি পানি কেউ ফাতালের নিচে লই যায়, লেয়ার নিচে নামালায়, তোর করে কে পানি দিব? আমি আল্লাহ পানির মালিক, আমি আল্লাহ ভূমির মালিক। তোর ডিজিটাল খারিজ আছে, খতিয়ান ঠিক আছে, রেস্টোরিও করে দিছে ফরকান মেম্বারে, কাম হইতো না। আল্লাহ কো জমির অরিজিনাল মালিক আয়, আল্লাহ হাঁকে হাঁকে ভূমিকম্প দিয়ে আল্লাহ স্যার জমির মালিকানা ঠিক আছে নি? ঠিক নিও? সাইর হাসরা কেমনি আজাবের ভিত্তিতে তোরা হড়বি, গ্রেপ্তার হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কেউ আঙ্গ কথা শুনে না। এরপরে বাচ্চা বড় শখ করি পৃথিবীর পূর্ব এই উত্তর প্রান্তে আসে এটা করে সাইবার লাই সাই দেখি জানো দলনেতা অজ্ঞা আছে বুড়িগার লগে তার আল্লাহ সর্দারের লগে কথা কয়, মাবুলিককে সর্দার ওয়ালাইকুম সালাম, আমনেকে? আমি এই গ্রামের সর্দার। বুড়িগা প্রশ্ন করে আমনেকে? আমি তামাম পৃথিবীর বাদশাহ জুলকারনাইন। বুড়িগা ফাত্তাও দে না। তারপরে বহুত কথাবার্তা কইল, আপনার কত যেন দুনিয়া টুনিয়া নাই, চল আপনার প্রধানমন্ত্রী পদ দিয়ে লাইম। কলাইতো না প্রধানমন্ত্রীর পদ, আপনি বালা করে চালান, কই ক্ষমতা আর দরকার নাই। কত আপনার গো টাকা টুকা আপনার অর্ধেক দিয়ে দিই রাষ্ট্রের, আর টেয়ারও দরকার নাই, আমরা যেমন আছি এমন। বাড়ির সামনে কবর কিনলে নামাজ কেন পড়েন, কবর কেন? আমরা সব সময় কবরের কথা মনে করি, এই জন্য কবর খুঁড়ি রাখছি। তো যেটা আপনার তো বহুত চেষ্টা করলাম, আপনি আর ক্ষমতা অর্ধেক নিবেন আইলেন না, তবে যাক দোয়া করিয়েন দেখা হবে এই দুনিয়া না হয় পরকালে চলে যাই। বুড়িগা গো বাতি যা বইয়, তামাম জগতের প্রেসিডেন্টের কইতে আছে বইয়। বুড়িগা আবার ঘরের হিসে গেছে, যাই এভাবে কৈতরের বাক্সাল্লা নিয়ে মানুষের মাথা খুলি একটা আনছে, আনি এটা টেবিলের মধ্যে রাখছে। এবার আনি বুড়িগা খাড়াই কয়, রাজা চিনছেননি? কইটা মানুষের মাথার খুলি। হ্যাঁ মানুষের মাথা কর, এটা আমনের আগের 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 রাজার মাথার খুলি। এরপরে বুড়িগা আবার এটা টেবিলের রাখি ঘরে হিসে যায়, আবার খুলি একটা আনছে, আনি টেবিলের উপর রাখছে। আবার রাজারে কয়, চেনেন নি এটাকে? কনা, কয়টা এই রাজার আগের রাজার মাথার খুলি।
আরো একটা আনছে, তিনটা আনছে। আনি কয় ইডাকে কয়টা মানুষের মাথার খুলি? কয় মানুষ কইয়েন না সাফ কর, এ দুই রাজার সেরা রাজার মাথার খুলি। এরপরে বুড়িগা প্রেসিডেন্টের মাথাত আঙ্গুল দি কয়, আমনের এ মাথা ইডাও এ রাজার মাথার খুলির মতো হইব, যে মাথাতে আপনি দুনিয়া ঢুকাইছেন, আপনিও এ চা কেরাতের প্যাসেঞ্জার হয়ে যাবেন। এ মাথা থেকে দুনিয়া বার করেন, বার করেন, আমার আল্লাহর জন্য হয়ে যান। হাল তুহিসসু মিনহুম রিকজা। 4000 প্রেসিডেন্টের কবর পৃথিবীর উত্তরাংশে। সূরা কাহাফের, সূরা সম্ভবত মারিয়ামের শেষ আয়াত, সূরা মারিয়ামের শেষ আয়াত, আল্লাহ জাল্লা শাহানহু নবীও তাদের পদচারণা, তাদের তারপরে তাদেরকে রিসিভ করা হইতো, এ করার জন্য মার্চ করা হইতো, এদের ফেরেডি দেওয়া হইতো। ফলদান অতিথিকে বরণ করেন, টিস টু ঠা টু ঠাস টো ঠাস টো টো ফা বাজা, ঠিক কিনা? গুগল শরীফে সার্চ দিলে দেখবি কত রকম না কনগ্রেচুলেশন, ঠেঙ্গরে এমনি দিয়ে আরে এমনি এমনি, ঠিক কিনা? ঠেঙ্গরে কতক্ষণ সরাই আড়ে, ঠেঙ্গরে আবার মেলায় আড়ে, হলদান অতিথিতে বরণ করো, ঠুস ঠে ঠাস ঠাস। আল্লাহ কইতে আছে শেষ আয়াত দি, নবী ও, এই যে প্রেসিডেন্ট গুলা হুতি রয়েছে, বুদ্ধিজীবীরা হুতি রয়েছে, এখন তাদের কবরে সেলুটের কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা? তামা করি গেলেছি, হয় মরি গেলে কলাক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন, মাচ্ছিলব কথা হইতো না। বন্দা সময় থাকতে আমি আল্লাহর দিকে চলিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের কোলে চলিয়া, আমি আল্লাহ তোর সব সুযোগ সুবিধার দায়িত্ব আমি নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কয় মিনিট আছে মাগরিবের? হ্যাঁ, 10 মিনিট আছে নি? 8 মিনিট। দারুণ একটা ওয়াজ তাহলে করুম আরো। তো আল্লাহ আল্লাহ শাহানু দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে ভাই সাহেব, কত সুন্দর ভাবে আল্লাহ জাল্লাহ শাহানু তুলনা দিছে সূরা আল কাহাফের, ওই যে কাহাফের কথাটা কইছিলাম, আয়াত নম্বর 45, আয়াত নম্বর 45, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাজরুহু রিয়াহু ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আল্লাহু আকবার। আল্লাহ কয় নবী ও আমনে তাগর উদাহরণ দেন, দুনিয়ার জীবনটা কেমন? উদাহরণটা হচ্ছে পানির মতো, যেভাবে পানি আইলে ফুল ফসলে সুশোভিত হয়ে যায়। এই যে এই জমিনে এক সময় ধান ছিল, চৈতমাইয়া ইটা শাক হানি দিলে ডিপ মেশিন তো রোয়া রইলে ফুলে ফসলে সোনালি ফসলে দোল খায়, খায়নি? দোল খায়। এরপরে ধান দাইয়ে লাইলে আবার যে জমিন হে জমিন আর কিচ্ছু থাকে না। কয় দুনিয়াটা হইলো পানির মতো, পানি দিলে ফসল হয়, আবার পানি লই দিলে শেষ। তা আল্লাহ কেন এটা পানির লোকে তুলনা দিছে? লিমাজা সাব্বাহাল্লাহু দুনিয়া বিল মায়, আল্লাহ কেন দুনিয়ার জীবনকে পানির সাথে তুলনা দিছেন? এখানে 15টা কথা আছে, বিজ্ঞানীরা বলছে। সাইয়েদেনা কুদওয়াতুনা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি আল জামিউল আহকামিল কোরআন কুরতুবিতে 10 নম্বর খণ্ডের 412 নম্বর পৃষ্ঠায় কথাগুলো বলছেন। হযরত গুগল মুল হিসাবে এতটুকু লিখলে, আয়াতটা লিখলে তাফসীরটা চলিয়ে আইব। গুগল মুল হিসাবে আপনারা সব কই দিব। তো কয় প্রথম কথা হইল লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদাইন কাযাদ দুনিয়া লা তাবকা আলা হালিন ওয়াহিদাতিন। যেভাবে পানি এক জায়গায় স্থির থাকে না, তদ্রূপ দুনিয়া কারো কাছে এক জায়গায় স্থির থাকে না। আর যাহারা তো কাল্লা আপনারা তো আজকে আমি বালা খাইয়ের আর হুতেরা ভিক্ষাও করতে পারে, বেইল নাই, ঠিক কি না? ফিলিস্তিনের মানুষটি কোনোদিন আশা করছে দুনিয়ার মানুষের ভিক্ষা খাইব? ওইখানে ইব্রাহিম আলাইহিস সালামের হোলা, তারপরে মুসা কলিমুল্লাহর বংশধর, 2 লক্ষ পয়গাম্বরের ফোলা মাইয়া এইগুণ। আহা, আজ পৃথিবীর মানুষ তাদের পানি বন্ধ করে দিছে, রিজিক বন্ধ করে দিছে, তাগো করুণার উপরে তারা ভাত খায়। সেদিন না এক ফ্যামিলি 21 দিনে বাচ্চাকে খাইতে বইছে। আহা হা মাবুদ রে কষ্ট। এই জন্য দুনিয়ারে পানির লোকের তুলনা দিছে। দুই, ওয়ালিয়ান্নাল মা ইয়াযহাবু ওয়ালা ইয়াবকি ওয়া কাযালিকা দুনিয়া তাফনি ওয়ালা তাবকি। যেভাবে পানি বাকি থাকে না চলে যায়, দুনিয়াও কারো কাছে এভাবে থাকে না, এক সময় চলে যায়। তারা লিয়ে এক সময় যারা ধনী আছিল তারা আজকে গরিব, ঠিক কি না? দিনের ভাত কলঙ্কের আনে, অথচ হেতাগো তারপরে দাফটে পুরা গ্রাম থরথর করে কাটতো, ঠিক নিয়ম। 3 নম্বর হচ্ছে বিজ্ঞানীগণ বলেন ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুম মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে পানির ভিতরে কেউ ডুবি গেলে গো বাঁচত ন, সারাদিন হানির মধ্যে যদি সাইড গিয়া গোসল করে এতেরে রোগে ধরে যাইব। তো পানি দুনিয়াও তো দরুপ তেমন। দুনিয়ারে যদি কেউ সুইস ব্যাংকের ভিত্তি নিয়ে হাঁদা করায়, হাজার হাজার কোটি কোটি টিয়া নিয়ে একবারে দুনিয়া কামায়, এতে দুনিয়ার ভিত্তে হাঁদা করাইয়া এতে শেষ টিয়া চুরি করিয়া মারেন দুবাই, হিয়ানো টেনশন, কিছু দিব শুনছি সিঙ্গাপুর, এতে নির্যাতনে আবার শেষ, টেনশনের মধ্যে দিয়ে টেনশন ফিরি, ঠিক কিনা? এইভাবে দুনিয়া বেশি করে কামাইলে দুনিয়ার ভিত্তে আপনি ডুবি মরি যাইবেন। আবার সবসময় দুনিয়ারে গাদ দিয়ে আটলো আপনারে খাজলি বেড়ামে ধরব, খাজ যাইব। এই জন্য আল্লাহ দুনিয়ারে পানির লগে তুলনা দিছে। 4 নম্বর ওয়ালিয়ান্নাল মাইজা কানা বেকদারি কানা নাফিআন মুনবিতান বেকদরিন কানা নাফিআন মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদারু কানা দাররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফু মিনহা ইয়ানফাউ ওয়া ফুদুলুহা ইয়াদুররু।
যেভাবে পরিমিত পানি উপকারী, সবজি খেতে অল্প কত হানি দিলে সবজি হইব, আর হানি যদি গলা হমাত দেন সবজি হইব নি? সবজি লাইফ সাপোর্ট করবো, যেটা আয় যাই তোর খেত তুই চাষ করো, আমি এন্তেকাল ফরমাই আসি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া অল্প করে যদি আপনি খান, ব্যবহার করেন তাহলে আপনি বাঁচবেন। ঠাসায় যদি দুনিয়া করতে টেয়ারের ভিতরে ভরেন তো শেষ আপনি। হে কথাটাই কইছে। হাঁস কিলা লিয়ান্নাল মা লাইসা লাহু কারারুন ওয়া কাযালিকা দুনিয়া, পানি এক জায়গা থাকে না, স্রোতের মতো আড়ে। দুনিয়া ওইভাবে স্রোতের মতো আজ যা আপনার কাছে কাল্লা হরুগ আরেকের কাছে, এইভাবে হাতে দুনিয়ায় আটতে থাকে। ছয় ওয়াকিলা লিয়ান্নাল মা আমসাকতাহু তাগাইয়ারা ওয়া নাতানা ওয়া কাযালিকা দুনিয়া লিমান আমসাকাহা বালিয়াতুন। যেভাবে যদি পানির আমরা আটকাই রাখে।